এই বিশাল আকাশে উড়ে চলা হাজারো প্লেন। প্লেনের ভিড়ে মাঝে মাঝে এমন কিছু প্লেনও আছে যারা শুধু হারিয়ে যায় না, রেখে যায় ভয়ঙ্কর অনেক রহস্য। এমনই এক হারিয়ে যাওয়া রহস্যের নাম H M three seven zero. কি এমন হয়েছিল তাদের সাথে, চলো আজকে সেটাই জানা যাক। সাল দুই হাজার চোদ্দো আটই মার্চ ভোর রাতে কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে উড়াল দেয় একটি প্লেন। বোর্ডে ছিল দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু নিয়ে মিলিয়ে। প্রথমে এক ঘন্টায় সব কিছু স্বাভাবিক, কিন্তু হঠাৎ রাডার থেকে উধাও হয়ে যায় পুরো একটি বিমান। এ যেন আকাশ থেকে হাওয়ায় মিলিয়ে গেল একটি বিশাল প্লেন। ফ্লাইটরদের কাছে আসে না কোনো সিগন্যাল, বিমানবন্দর কন্ট্রোল টাওয়ার পৌঁছায়নি কোনো সাহায্যের বার্তা। এরপর শুরু হয় বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান। পঁচিশটি দেশ মিলে বিশাল সমুদ্র অঞ্চল খুঁজে ফেলে, হাজার হাজার কিলোমিটার এলাকা, কোটি কোটি ডলার খরচ করে, কিন্তু হাতে আসে না সামান্য কিছু ভাঙা ধ্বংসাবশেষ আর কিছু যন্ত্রাংশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, পুরো বিমানটি কোথায় গেল? আর কোথায় বা গেল দুইশো উনচল্লিশ জন মানুষ? তারা কি এখনও বেঁচে আছে, নাকি চিরতরে হারিয়ে গেল সমুদ্রের বুক? অনেকে বলে বিমানটিতে আগুন লেগেছিল বা প্রযুক্তিগত কোনো সমস্যা। আবার কারো কারো মতামত ছিল সুপরিকল্পিত ছিনতাই, বিমানটিকে অন্য কোথাও নিয়ে গোপনে রেখে দিয়েছে। কেউ কেউ তো বলে এই রহস্য আসলে কোনো গুপ্ত ষড়যন্ত্র, যার সত্য কখনো প্রকাশ করাই হবে না। কিন্তু এটা একটা বড় সত্য, আজও H M three seven zero এর যাত্রীদের ভাগ্য অজানা। Flight H M three seven zero এটা শুধু এক নাম নয়, এটা চিরকাল আকাশের বুকে খোদাই করা থাকবে সব থেকে ভয়ঙ্কর রহস্য হিসেবে। সো কেমন লাগলো ভিডিওটা একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।